আলাইকুম। তো আমি পারভেজ, ইতালির সিয়েনা থেকে গ্লোভো আইডির জন্য অ্যাপ্লাই করছিলাম এই গ্রুপের মাধ্যমে। তো গ্রুপে সবাই ধন্যবাদ, অনেক তথ্য দিয়ে হেল্প করছিল। আমি অ্যাপ্লাই করছিলাম আসলে দুই থেকে তিন দুই মাস হয়ে গেছে। দুই মাসের পরে আমি ইয়ে পাইছিলাম, পাসওয়ার্ড বা কিটের জন্য ইয়ে পাইছিলাম হচ্ছে যে প্রায় দেড় মাস পরে। আর আমি পাসওয়ার্ড আর যেটা অ্যাপসের যে মেইন পাসওয়ার্ড আর ইউজার আইডিটা, ওইটা পাইছিলাম আপনার প্রায় কিটগুলো আসার পনেরো থেকে বিশ দিন পরে। তো আমার আলহামদুলিল্লাহ কিটগুলো আইসা পড়ছে, এই যে এগুলা। তো গ্রুপের সবাইকে আসলে অসংখ্য ধন্যবাদ, সবাই অনেকভাবে হেল্প করছেন এই জন্যে। আর কি বলবো, আর আর কিছু বলার নাই। তো এইভাবে আপনারা আগায় যান, সবাই একটু হেল্প করেন, ইনশাল্লাহ সবার জন্য ভালো হইব। আর আমি পাইছিলাম সাদা সৌজন্য দিয়া সিয়ানা থেকে অ্যাপ্লাই করে। আমার প্রথমে ওয়েটিং এ রাখছিল প্রায় পনেরো থেকে বিশ দিন। ওয়েটিং এ রাখার পরে আমার আবার এই মেল করছিল যে হ্যাঁ আপনি আবার ইয়ে করতে পারেন। আমার এখানে অনেক আইডি অনেকগুলো ছিল, তো এই জন্য আমার ওয়েটিং এ রাখছিল। পরবর্তীতে আবার আমি পাইছি। তো যাক, যাই হোক, আলহামদুলিল্লাহ আমি সাদা সৌজন্য দিয়ে পাইছি। ওই পরবর্তীতে আমার হলুদটা আসছে আর কি, কিন্তু আমি সাদা সাদা সৌজন্য দিয়ে অ্যাপ্লাই করছিলাম, তেসরা দিয়া, সাদাটা দিয়া। আর আমার পাসপোর্টের ফটোকপি ছিল, ওইটা দিয়ে আমি ইয়ে করছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন পাইছি। তো ধন্যবাদ সবাই।